বলবো। নমস্কার। কবি সুনির্মল বসুর লেখা মুখে আর মনে। এসো এসো কেশব ভায়া, আজকে সুপ্রভাত। সকালবেলা এলো ব্যাটা জ্বালাতে নির্ঘায়। তীর্থ থেকে ফিরলে তুমি ভালোই হলো বেশ, না ফিরলে ভালো হতো, সন্ধে হলে লেস। চেহারাটা দেখছি ভালোই, নাইকো কোনো খুঁত। হত বেটা যেন শেওড়া গাছে স্কন্দ খাটা ভূত। যেমনি তুমি উদার মানুষ, তেমনি মহৎ প্রাণ। হত ছাড়া বিজয় কেবল নিতান্ত শয়তান। কোলে পড়ে কোলে পড়ে বসি দাদা বললে কানে কানে, বুড়ো মশাই গাল দিয়েছেন বুঝিস নি তার মানে। রাখাল বলে কখনো না, মাঝি আমায় বলেন শোনা, সেটা তো গান নয়, সে কথা পাড়ার সবাই জানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। মাতাল বলে লতাই যেটা মাকাল ফুলে আছে। মাকাল আমি বলে রাখাল দোহাত তোলে নাচি, দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নেই চায়। লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। নমস্কার।